ডাক্তার অসীমকে আমি দীর্ঘদিন থেকে চিনি। অসীম যেদিন জয়েন করে, সম্ভবত জয়েন করার আগেই আমার সঙ্গে তার পরিচিতি। সে আমার সঙ্গে জেনেই এসেছিল, আমার বাসায় কিছু কলা নিয়ে হাজির হয়েছিল, একসাথে কলা খেলাম আর অসীমের সঙ্গে পরিচয় হলাম। তারপরের থেকে অদ্যবধি অসীম একজন পেশেন্ট বান্ধব ফিজিশিয়ান বলেন, গাইনোকোলজিস্ট বলেন, এতে কোনো সন্দেহ নাই। আমি আমার দীর্ঘ জীবন অ্যানেস্থেশিয়ার সার্জনদের সঙ্গেই তো আমাকে চলতে হয়েছে। অসীমের সঙ্গে আমি নরসিংদীতেও যতদিন আছে আমি তার সঙ্গে চলেছি, কাজ করেছি। পেশেন্টদের ব্যাপারে যে ওর ডেডিকেশন, এটা বলার অপেক্ষা রাখে না, যেটা আজকাল আমাদের ডাক্তারদের মধ্যে অনেক কম লক্ষ্য করা যায়। অসীম গতানুগতিক গাইনোকোলজিস্ট হিসেবে নিজেকে না রেখে সে একটু অন্য ধারায় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘদিন থেকে বিভিন্ন বড় বড় গাইনোকোলজিস্ট যারা দেশে বিদেশে অবস্থান করেন তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আজকে এই অবস্থাতে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে।